হোয়াইট বল এবং একটি চার, এবং একটি চার।
তারপরে কে বলে না রজনী বল ফুলটার বল বাড়ার লাগে না
ব্যাটসম্যানের নাম কি?
লাইট দিতে না
বাবর। ব্যাটসম্যানের নাম কি? ঈশা। আকর্ষণীয় একটি চার
না
এবং একটি সিঙ্গেল। ওভারের সমাপ্তি, শেষ ওভারের খেলা। দলীয় রান 38। 6 বলে 13 রান, 6 বলে 13 রান। অত্যন্ত সুন্দর একটি খেলা। 6 বলে 13 রান প্রয়োজন জেতার জন্য। আর বামুন একাদশের দরকার ভালো 6টা বল। এবং একটি চার, এবং একটি চার। 4 বলে 9 রান, 4 বলে 9 রান।
তার মধ্যে একটা হোয়াইট একটা নোয়াইট।
এবং আরেকটি চার, অত্যন্ত সুন্দর একটি চার। 3 বলে 5 রান জিততে, 3 বলে 5 রান, 3 বলে 5 রানের প্রয়োজন জিততে। অত্যন্ত টান টান উত্তেজনার খেলা। ভলেন্টিয়ার রিপন, লাড়ি রিপন অত্যন্ত তাড়াতাড়ি বলে নিয়ে আসো। 3 বলে 5 রান।
জাকির ভাই বল অবশ্য করে না, বল ভালো হয় না, করে দিলে ভালো হতো।
এবং আরেকটি চার! খেলার ড্র। 2 বলে 1 রানের প্রয়োজন, 2টি বলে 1টি রানের প্রয়োজন। অত্যন্ত সুন্দর ব্যাটিং, অত্যন্ত সুন্দর ব্যাটিং ঈশান, যার ব্যাট থেকে এরই মধ্যে 3টি চার এবং একটি সিঙ্গেল চলে এসেছে। মাঠে নেমে এসেছে যান কলকাতার অ্যান্ড্রু রাসেল। আরেকটি চার হয়ে গেল। এই মোট দলীয় রান ইমরানের 17। সুন্দর শট, 2 বলে 1 রান, 2 বলে 1 রান, জিততে হলে 2 বলে 1 রান। অত্যন্ত টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। আম্পায়ার সভা পরামর্শ করে নিচ্ছেন একে অপরের মাঝে। চারিদিকে দর্শক থমথম করে বিরাজ করছে। রিপন লাড়ি নিয়ে প্রস্তুত। পুরুষ মহিলা দর্শক দিয়ে খেলাটি সুন্দর উপভোগ করছে। এবং একটি সুন্দর সিঙ্গেল, কেটে গেল জাঙ্গিনী একাদশ। অত্যন্ত সুন্দর ব্যাটিং করেছে অ্যান্ড্রু রাসেল। ও ঈশান, ঈশান, ঈশান।
সম্মানিত।